গরমে ঠান্ডা জল রাখার সহজ উপায়। বাজার থেকে একটা জ্বালা কিনে আনবেন। জ্বালাটা কিনে এনে ভালো করে কসবাইট দিয়ে ধোবেন। ধুয়ে উনিশ লিটার জল ধরবে, এতে জল রাখবেন। জল রেখে তারপর এরকম একটা তোয়ালে ভিজাবেন, এরকম করে ভিজাবেন। ভিজিয়ে তারপর এরকম দুটো ভাঁজ দেবেন। দুটো ভাঁজ দিয়ে এরকম করে জ্বালাটাকে জড়িয়ে রাখবেন। জ্বালাটা এরকম জড়িয়ে তারপরে একটা সাদা কাপড় তার উপরে দিয়ে দেবেন, কারণ সাদা কাপড়ে তাপটা কম ধরে। এরকম করে জড়িয়ে দেবেন। ঠান্ডা জল যেমন জ্বালার উপরে এরকম একটা ঢাকনা দিয়ে দেবেন, দিয়ে এর ওপরে একটা গ্লাস দিয়ে রাখবেন, সবাই যাতে জল সবসময় নিয়ে খেতে পারে।